আমাদের দেশে কৃষিভিত্তিক ব্যবসাগুলো কিন্তু সবসময় লাভবান হয়ে থাকে। আপনার যদি প্রপার প্ল্যান থাকে এবং আপনি যদি সঠিক প্রশিক্ষণটা পান তাহলে প্রতিটা কৃষিভিত্তিক বিজনেস করে কিন্তু আপনি খুব ভালো টাকা আয় করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি এমন 7টি কৃষিভিত্তিক বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে ব্যবসাগুলো যদি আপনি প্রপার প্ল্যান অনুসারে এবং সঠিকভাবে করতে পারেন তাহলে প্রতিটা বিজনেস থেকে আপনি হাজার হাজার টাকা আয় করতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি বর্তমানে কোন বিজনেসটি করছেন তা অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। তো এক নম্বরে আমি যে বিজনেসটি রেখেছি সেটা হচ্ছে ছাদ বাগানের ব্যবসা। দেখুন, শহর অঞ্চলগুলোতে কিন্তু অনেক মানুষ আছে এই ছাদ বাগানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ বা ফলমূল নিজের শখের বশেই কিন্তু করে থাকে। আবার অনেকে আছে এই শখটাকেই কিন্তু বিজনেসে পরিণত করে। তবে ছাদ বাগানে আপনার কমন যে শাকসবজি বা ফলমূল বা আদার্স ফুলের যে গাছগুলো রয়েছে সেগুলো লাগালে আপনি আসলে বিজনেস ওরিয়েন্টেড বা বিজনেস ওয়াইজ কিন্তু যেতে পারবেন না বা চিন্তা করতে পারবেন না। আপনাকে আনকমন কিছু গাছ বা ফলমূল কিছু এরকম আনকমন কিছু জিনিস লাগাতে হবে বা রোপণ করতে হবে যেগুলো আপনি সেল করে বা সচরাচর পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় না, এরকম ফলমূল যদি আপনি চাষ করতে পারেন তবে আপনি ছাদ বাগানের বিজনেসটা করে ভালো লাভবান হতে পারবেন। আচ্ছা, 2 নাম্বার হচ্ছে জাফরান চাষ। দেখুন, জাফরান হচ্ছে সবচেয়ে মূল্যবান একটি মশলা। বর্তমানে 1 কেজি জাফরানের মূল্য হচ্ছে প্রায় 5 লক্ষ টাকার মতো। তবে জাফরান চাষ করলে যেরকম লাভ আছে সেরকম কিন্তু আপনার একটা ঝুঁকিও রয়ে যায়। তাই একটু চিন্তা ভাবনা করে আপনাকে জাফরান চাষটায় নামতে হবে বা জাফরান চাষ করতে পারবেন। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে আপনার ক্যাপসিকাম। বর্তমানে আমাদের বাংলাদেশে ক্যাপসিকাম চাষ করে কিন্তু অনেক অনেক তরুণ উদ্যোক্তা গড়ে উঠেছে। রেস্টুরেন্টের খাবারগুলোতে বা অনেক সুপার শপগুলোতে কিন্তু এই ক্যাপসিকামের প্রচুর ডিমান্ড রয়েছে। তাই সেল নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। 4 নাম্বার হচ্ছে হাঁস মুরগি, মাছ এবং কবুতর একসাথে পালন। এই বিজনেস আইডিয়াটা কিন্তু আমি আমার বিভিন্ন ভিডিওতে দিয়ে থাকি, কারণ এই বিজনেস আইডিয়াটা বর্তমানে অনেক বেশি চলে এবং অনেক বেশি লাভবান। কারণ আপনি একটা বিজনেস প্ল্যানে আপনি কিন্তু প্রায় 3টা জিনিস একসাথে চাষ করতে পারছেন বা একসাথে পালন করতে পারছেন। তো আমি জাস্ট একটা ছোট্ট আইডিয়া দিই। ধরেন আপনার একটা পুকুর আছে, পুকুরের ভিতর হচ্ছে আপনি মাছ চাষ করলেন, তারপর পুকুরের উপরে যে কোনো এক পাশে আপনি হাঁস মুরগির জন্য একটা খামার করতে পারলেন এবং সেই হাঁস মুরগির খামারের উপর বা ঘরের চালে যে ঘর থাকবে সেই ঘরের চালের উপর আপনি কবুতর পালন করতে পারেন। তো আপনি কিন্তু একটা বিজনেসের জন্য একটা জায়গা নিয়ে কিন্তু আপনি 3টা জিনিস কিন্তু পালন করতে পারছেন এবং সেগুলোর সেল কিন্তু বাজারে আপনারা জানেন হাঁস মুরগি বা কবুতরের কী পরিমাণ ডিমান্ড, প্রচুর ডিমান্ড। 5 নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে মৌমাছি চাষ। দেখুন, এই মৌমাছি চাষ বিজনেসটা কিন্তু বর্তমান বাংলাদেশে অনেক ট্রেন্ডি একটা বিজনেস। কারণ বর্তমান বাজারে মধুর প্রচুর চাহিদা রয়েছে। 1 কেজি মধু বর্তমানে এই বাজারে আপনার 800 থেকে 1000 টাকায় বিক্রি হয় এবং মধু চাষে আপনি যেরকম অফলাইনে সেল করতে পারবেন তেমনি হচ্ছে আপনি অনলাইনেও মধু সেল করে খুব ভালো একটা টাকা কিন্তু আয় করতে পারবেন। আচ্ছা, 6 নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে মুক্তা চাষ। মুক্তা হচ্ছে আমরা সবাই জানি মুক্তা হচ্ছে সবচেয়ে মূল্যবান একটি রত্ন। আমাদের দেশের পাশাপাশি দেশের বাইরেও কিন্তু অনেক মুক্তা রপ্তানি করে প্রচুর প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। দেশের বাইরে এটা প্রচুর ডিমান্ড রয়েছে। আমাদের মুক্তা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের অলংকার তৈরির পাশাপাশি বিভিন্ন ধরনের আপনার মালা, তারপর নাকফুল, অনেক ধরনের কিছু বানানো যায়। 100 পিস মুক্তা যদি আপনি চাষ করতে পারেন ভালোভাবে, 100 পিস মুক্তা থেকে আপনি কম করে হলেও 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। 7 নম্বর বিজনেস আইডিয়াটা হচ্ছে বায়োফ্লেক্স পদ্ধতিতে মাছ চাষ। বর্তমান বাংলাদেশে কিন্তু এই বায়োফ্লেক্স পদ্ধতিতে মাছ চাষ করার ব্যবসাটা প্রচুর ট্রেন্ডি এবং হচ্ছে অনেক মানুষ গ্রাম অঞ্চলে ম্যাক্সিমাম যারা ফিশারি নিয়ে কাজ করছে বা মাছ চাষ নিয়ে কাজ করছে তারা কিন্তু বায়োফ্লেক্স পদ্ধতিতে মাছ চাষ করে অনেক লাভবান হয়ে উঠছে। এর পুরো একটি ভিডিও নিয়ে আমি সামনে আপনাদের সাথে আসব, তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।